আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম পুরান কাজ সিলারের। তো আপনারা যারা বাসার দেয়ালে এরকম ড্যাম উঠা গেছে, যেমন কি যাদের ড্যাম উঠছে তারাও এরকমভাবে ড্যামের জায়গাগুলো এরকমভাবে উঠায় নেবেন, উঠায় প্লাস্টার করে নেবেন। আর যাদের কম ড্যাম তাদের দরকার নেই। তো কথাগুলো বিস্তারিত শুনে যাবেন, আপনাদের অনেক কাজে দেবে। তো আপনাদের যাদের বাসার দেয়ালে বেশি ড্যাম হয়ে গেছে তারা ড্যামগুলো উঠায়া প্লাস্টারগুলো উঠায়া ফেলবেন। রাজমিস্ত্রিদেরকে বললে প্লাস্টারগুলো উঠায়া প্লাস্টার করে নেবেন। আমরা দেখতে পারতেছেন অনেক জায়গায় প্লাস্টার করে নিছি। তারপরে গিয়ে আপনারা রং মিস্ত্রিদেরকে দিয়ে ভালো করে ঘষে নেবেন, 100তে 100, 100তে 100 ঘষে নেবেন। এগুলা ঘষার পরে আপনারা এগুলাতে সিলার ব্যবহার করবেন। সিলার যে ব্যবহার করবেন, সিলার মারার আগেও আপনাদেরকে বলে নেই, আপনারা যারা শুধু রং করবেন, সিলার মারার পরে আপনারা রং করে ফেলবেন যারা রং করবেন। আর যারা লাইন ফুটিং কাটবেন তাদের জন্য আরেকটা সাজেশন। সিলার মারার পরে আমি সবসময় বলি যে সিলার মারার পরে সিলার 2-3 দিন শুকাতে দিবেন আপনারা। সিলার মারার পরে 2-3 দিন শুকাতে দিবেন। আর নিচ দিয়ে দেখতে পারতেছেন অনেকটুকু আমরা বাদ রাখছি, অনেকটুকু কি 3-4 ইঞ্চি হবে না, সরি, সর্বোচ্চ 2 ইঞ্চি হবে, 2-3 ইঞ্চি হয়, 2-3 ইঞ্চি আমরা বাদ দিয়ে রাখছি, 2-3 ইঞ্চি নিচের দিকে বাদ দিয়ে রাখছি। কারণ এটা দিয়ে যদি ড্যাম যদি হয়, ও ড্যাম আশা করি হইব না, প্লাস্টার করা হয়েছে যেহেতু, ড্যাম যদিও হয় ড্যামগুলো নিচে দিয়া বাইর হয়ে যাবে, যদি হয়, ইনকেস যদি হয়, হলে ড্যামগুলো নিচে দেওয়া বাইর হয়ে যাবে, তার জন্য আমরা একটু বাকি রাখছি। এটাতে আমরা লাইন ফুটিং কাটবো। আর যারা এরকম ইয়া করবেন যে আপনারা যারা রং করে ফেলবেন, ভাড়া দিবেন, তারা তো অবশ্যই সিলার মেরে রং মেরে দিবেন 2 কোট। প্রথমে আপনারা সিলারটা যে মারবেন, সিলার মারার পরে আপনারা সিলারটা শুকাইতে অবশ্যই আপনারা 2-3 দিন দিবেন। 2-3 দিন পরে আপনারা রং মারার চেষ্টা করবেন, কারণ সিলারটা যদি শুকাইতে দেন নোনাগুলো নিচ দিয়া বাইর হয়ে যাবে। নোনা যত থায়, ড্যাম ডুম যত কিছু থায়, ওগুলো নিচ দিয়ে বের হয়ে যাবে, আপনাদের কোনো সমস্যা হবে না পরবর্তীতে। তো আপনারা যারা লাইন ফুটিং কাটবেন তারা অবশ্যই আপনারা এটাতে সিলার মারার পরে 2 থেকে 3 দিন লাইন ফুটিং কাটবেন।
2-3 দিন পরে লাইন ফুটিং কাটার কাজ করবেন। লাইন ফুটিং যে কাটবেন আপনারা, ওইটার ভিতরে আপনারা চক না মিক্স করে ভালো। আর যদি আপনাদের কাছে টাকার বাজেট কম থাকে, না হলে চক পাউডার মিক্স করবেন। চক না মিক্স করা ভালো, বলবো না যে চক পাউডার মিক্স করেন, না মিক্স করে ভালো। পুটিংয়ে না মিক্স করে ভালো চক পাউডার। অরিজিনাল পুটিং কাটলে ওইটা হার্ড হয় বেশি। সো আপনারা ওই পুটিংটা কাটার পরেও পুটিংটা যে কাটবেন, পুটিংটা ওইরকম এটুক পর্যন্ত, সিলার যতটুক পর্যন্ত মারা হয়েছে ওটুক পর্যন্ত পুটিং কাটবেন, নিচের দিকে পুটিং কাটার দরকার নেই। তারপরে আপনারা এটা 1 সপ্তাহ 15 দিন পর ঘষে নেবেন পুটিংগুলো। ঘষার পরে আপনারা এগুলা 1 সপ্তাহ 15 দিন পর ঘষার পরে পুটিং কাটা শেষ করে এক সপ্তাহ পর, 1 সপ্তাহ 15 দিন পর আপনারা ঘষবেন পুটিংগুলো। ঘষার পরে আপনারা এটার ভিতরে আবার রং মারবেন এক কোট। এক কোট রং মারার পরে আপনারা গিয়ে এটাকে ইয়া করে দিবেন। এক কোট রং মারার পরে তারপরে গিয়ে নিচের হাতে সিলার মারার পর পুটিং কাইটা, তারপরে গিয়া ঘষার পরে তারপরে যে ওগুলাতে রং ব্যবহার করবেন। তার আগে আপনারা ভুলেও রং মারেন না, না হলে ঝামেলা হবে, পরে ভালো হবে না, না হলে ড্যাম বাইর হবে, নোনা বাইর হবে, পরে আপনাদের সমস্যা। তার জন্য ফিনিশিংয়ের সময় একবারে পুটিং টুটিং কাইটটা একদিন পরে ঘষা দিয়ে তারপরে যে ইয়া করে দিবেন, আপনাদের এগুলা টিকসই হবে ভালো। তো ধন্যবাদ, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, এমনকি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।